আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শীতের সকাল বলতে এমনি সকাল, কিন্তু মনে হচ্ছে যে শীতের সকাল। আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে যুক্ত হয়ে গেলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে শীতের যে কুয়াশা, এই কুয়াশা কিন্তু আসলে এখন কিন্তু শীতকাল না, এখন গরমকাল, তবে মনে হচ্ছে যে শীতকাল। আপনাদের এইদিকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন সূর্য উঠতেছে, সূর্যটা কেবল উঠতেছে, কিন্তু মনে হচ্ছে যে কুয়াশার মধ্যে যেভাবে আমরা উঠি, মানে ওঠার পরে দেখি যে সূর্যটা কুয়াশায় পরিচ্ছন্ন, সেভাবে এখন আবার এই এখানে আর একটু ই হচ্ছে। আসলে আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা সারাদিন ধান কাটলাম, ধানের নিয়ে কিভাবে বাড়িতে নিয়ে আসলাম ধান, সেই সম্পর্কে আপনাদের দেখাবো আজকে। আজকে এই যে দেখেন এই পাশ থেকে শুরু করে একবারে আমরা আমাদের ক্ষেতের পাশে আসছি। এই ক্ষেতের পাশে দেখার জন্য কালকে সকালে থেকে ধান কাটা শুরু হবে। এই যে এই পাশে আমাদের ওই পাশে আপনাদের একটু পরে আবার দেখাবো ওই পাশের ইগুলাও কেমনে দেখা যায়। এই যে আমরা ধান কাটতে আসছি, এখন কাজের লোক নিয়ে আসছি, এখানে কিছু নিয়ে আসছি আর কিছু ওই পাশ থেকে আসতেছে, যার কারণে এখনও এইভাবে ই করা হয় নাই। ওই জন্য ওরা কাটতেছে আর কিছু আসতেছে, এখনও ক্ষেতের বাড়ি আসে নাই। আর সে দেখছেন ধানগুলো কিন্তু পেকে একদম চিম্বি রয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে ধানগুলো পাকছে, ধান কাটা শুরু করে দিয়েছে। কাজের লোক যেদিনকে আর কি নেওয়া হয় সেদিন কিন্তু গৃহস্থ হোক আর যেই হোক, সাথে যে থাকে সে কিন্তু সারাদিন ওই কাজের লোকের সাথেই থাকতে হয়। ওনারা ধান কাটতেছে, আমি কিন্তু ধান কাটতেছি না, তারপরেও মনে হচ্ছে যে আমার আজকে সারাদিন খুব পরিশ্রম হবে, কারণ ওনাদের খাবার দাবার থেকে শুরু করে ওনাদের সাথে সব কিছু ই করতে হবে। দেখেন কত দ্রুত কাটতেছে, অল্প সময়ের মধ্যে কতটুকু কাটা হয়ে গেল। ওনাদের সাথে থাকলে আপনার দেখা যাবে যে আমার ওনাদের খাওয়ানো, আবার এই ক্ষেত থেকে অন্য ক্ষেতে নিয়ে যাওয়া। এই যে দেখেন এখন খাবার নিয়ে আসলাম, খাবার নিয়ে আসতে আমার মনে হয় যে কত পরিশ্রম হচ্ছে। এই কলসিতে পানি নিয়ে আসছি, আবার বালতিতে ডাউল নিয়ে আসছি, আর আলু ভর্তা আর ভাত, সাদা ভাত, সাথে আমার ভাতিজা আছে, ভাতিজারেও নিয়ে আসছি। ও প্লেটটি আর ইটি নিয়ে আসছে, এই যে প্লেটগুলা আর ওই জগটা নিয়ে আসছে। ছোটো বাচ্চা থাকলে অনেক সুবিধাই কিন্তু হয়। এই যে ওনারা খাচ্ছে, আমার ভাতিজা আবার হাউস করছে যে ওনাদের সাথে বসে খাবে। পরে বললাম যে ঠিক আছে খা। পরে ওনাদের সাথে বসে খাইতেছে সাদা ভাত, ডাল আর আলু ভর্তা। ওনারাদের জিজ্ঞাসা করছিলাম কী খাবেন, ওনারা বললো যে সকালে হালকা খাবার এগুলো হলেই হবে। পরে আমি আর কি এগুলাই নিয়ে আসছি, লবণ নিয়ে আসছি। ওনাদের বাড়ি রংপুর। এই যে আমার ভাতিজা, ভাতিজা কিন্তু কি খাস বইলা দেবো কিন্তু, তুই যে এই কামলা গানা গায়ে কেন খাইতেছস, হ্যাঁ তুই এনে কামলা গানা খাইতেছস কি জন্যে? ও খা, অনেক পোলাপানের একটু হাউস থাকে, ওরও হাউস হয়েছে যে কামলার সাথে বসে খাবে। হ্যাঁ, সবাই বসে খাইতেছে, ও সবার সাথে খাবে। সবার সাথে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। এই যে পরিশ্রম করে যে টাকাটা উপার্জন করছে, এটার মধ্যে কিন্তু কোনো সুদ ঘুষ হারামের কোনো কিছু নাই। ওনারা কিন্তু খুব পরিশ্রম, হাট পরিশ্রম করে এই ধান কেটে তার পরিশ্রমের বিনিময়ে যে টাকাটা নিচ্ছে, এটার মধ্যে কোনো ই নাই, সুদ টুদ নাই। এই যে ধান কাটা শেষ, এখন ওনারা আমাদের ধানগুলো নিয়ে আসতেছে। এই যে দেখেন কত বড় বড় বোঝা নিছে। আমি আর আমার ভাতিজা এই জায়গায় দাঁড়িয়ে আছি। এই দেখেন, এই যে কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। এগুলা পাকে নাই, এটাও আমাদের পাশের বাড়ির গ্রামেরই জমি, এগুলা পাকে নাই। কি খাস? হ্যাঁ, মালটা খাইতে চাস? হ্যাঁ, মালটা খাইতেছে। ওই যে আবার দেখাইতেছে যে ওই যে ওই দিকে নিয়ে যাইতেছে। একটু দুষ্ট আছে আবার, না এতটা দুষ্ট না, ভয় পায় অবশ্যই আমার দেখে। ওই যে আবার এটা যে ড্রিল ছুটতেছে, একটু আমার সাথে মজা করে আর কি। ওই যে আরও নিয়ে আসতেছে ওনারা, তিনজন প্রথমে গেছে, পরে আবার এই যে তিনজন নিয়ে আসতেছে, আবার আরও নিয়ে আসবে। এভাবেই অনেক সময় দেখা যায় যে ই করে ফেলতেছে। ধানগুলো নিয়ে এসে আবার হলো মেশিন দিয়ে মাড়াই করতে হয়, তা না হলে এই অনেক সময় লেগে যায়। দেখা যায় যে মাড়াই না করলে এই সকালে মাড়াই করা খুব কষ্টকর। ওনারাই আবার মাড়াই করে দিয়ে যায়। ওই মেশিনের মধ্যে ধানটা মোটর ফিটিং করা আছে, ওটার মধ্যে ধান ধরলেই অনেক হয়ে যায়। দেখেন কতগুলো নিয়ে আসতেছে, আমাদের সাথে দৌড়ে দৌড়ে পারতেছে। দুপুর টাইম, খুব রৌদ্রবেলায়, দুপুরও না আবার বিকেলও না, মানে 3টার দিকে আমি আবার যাইতেছি ক্ষেতটা দেখার জন্য যে কি অবস্থা। এই যে ভাতিজা আর আমি যাইতেছি, ও আগে ধরে ধরে যাইতেছে। এই যে আবার পালিয়েছি দৌড়ে সামনে এসে এই জায়গায় পলাই রয়েছে যাতে আমি খুঁজে না পাই। এই যে মেশিন দিয়ে কাটছিলাম এর আগের দিন, সেগুলার খড়গুলা এভাবে ফালাই রাখছে, এগুলো কামলা নিয়ে নিতে হবে, হয়তো কালকে পরশু নিবো আর কি। ওই পাশে ওইগুলো আমার চাচার জমি, ওই পাশে দূরে যেগুলো দেখা যাচ্ছে, আর এই যেগুলো হলো আমাদের। এই যে ক্ষেতে ধানও কাটতে হইব, একটু বেশি পাকে নাই, এটা আবার একটু পাকছে, আবার গোড়ার দিকে কাঁচা আছে। আর একদিন দুই দিন গেলে ধানটা আর কি মজবুত হবে। যত ধান দেরিতে কাটা হয়, পাকাইয়া যদি ধানটা কাটা হয়, ধানের কিন্তু মজবুত আসে, অনেক ভালো হয়।
এই যে এগুলা যে ধান, এগুলা কিন্তু অনেকই হবে। দেখেন প্রকৃতির কত সৌন্দর্য, হ্যাঁ? এর আগে আপনাদের অবশ্যই আমি এই কাঁচা ধান যে সময় ছিল, সবুজ ছিল, তখন কিন্তু আমি দেখাইছিলাম। এখন কিন্তু এই সবুজ নাই, সবুজ আকৃতি সেরে গেছে। দেখেন কত সুন্দরভাবে পাকছে। এগুলো কাটবো আর কি, আজকে না, 2-3 দিন পরে আরও কাটবো। এই ধান নেওয়া হইলে আবার এগুলা কাটা শুরু হবে। ওই পাশে আরও আছে। এই দেখেন, আপনাদের যে বলছিলাম যে ওই সময় যে এই জায়গাতে কিচ্ছু দেখা গেল না, এইরকম কুয়াশা পড়ছে বিকেলবেলা। ওই যে দেখেন, এখন কিন্তু কুয়াশা নাই। বিকেলবেলা তো আস্তে আস্তে আবার রাত্রিবেলায় কুয়াশা পড়বে। একটু সামনের দিকে যাই।
ভিডিও করতেছি। ধান কাটা মেশিন আইলে তাহলে কাটবা, তাহলে ছবি তুলবা।
কয় টাকা মানে গো?
28।
30 আর হলো 5, 35-এর উপরে।
35-এ এক কামলায় কয়টি শতাংশ কাটা রে?
5 ডিসমিলের উপরে তো কাটা হবে।
এই এটা না খেত শুকনা, তে তো এই মেশিন দিয়ে কাটান দেবো।
তো গাব হয়ে জায়গা।
না আব্বা, একবারে শুকনা, একবারে শুকনা আব্বা।
খালি এই দিনটা কে আছে?
একবারে শুকনা।
আর কাইটে নিতাম, আমি আর না করে মেশিন আবার না।
ওইটা আর কি ওইটা, খালি কি বানাইছে দিকে।
অনেক আমি এদিক দিয়ে যাচ্ছি আর আমার পায়ের এদিক দিয়ে ভিজা গেছিলো সকালবেলায়। এই যে এগুলো নিতে হবে, দেখি আজকে কামলারে বলবো এই যে এইটুকু যেন নিয়ে যায়। আর এই যে শাক বুনছে আমাদের ক্ষেতের পাশে আমাদের এক চাচাতো চাচায়, শাকগুলো অনেক সুন্দর। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।